বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার কবুতর চ্যানেলটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আহ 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 দেখেন আমার কবুতরগুলো মাশাআল্লাহ সুস্থ আছে। তো আজকে ভিডিওটা করার বিষয় হচ্ছে, বৃষ্টিতে কবুতর যদি ঠান্ডা ঠান্ডা লাগে হিস্টাসিন খাওয়াবেন এবং সিপ্রোসিন খাওয়াবেন। সিপ্রোসিন এক আট ভাগের এক ভাগ আর হিপ্রো হিস্টাসিন হলে আনাম একটা খাওয়াই দিবেন। তো ইনশাল্লাহ। আর আমি এই কবুতরের খাঁচা বিক্রি করবো। দেখেন এই একটা আছে, এই যেটা বাটি বুটি সহ, এই যেটা এই একটা খাঁচা মাশাল্লাহ। আমার কবুতরগুলো দেখেন, এই একটা খাঁচা দেখলেন, আর এই একটা খাঁচা, এই খাঁচাটা বড় আট মুখের, দেখেন বাটি সহ একদম নতুন রং করা, একবার সস্তায় দেবো। দেখেন এই খাঁচাটা, এই খাঁচাটা বিক্রি করুন। বাটি আরও আছে ভিতরে, বাটি বুটি সহ, দেখেন বাটি সহ ট্রে সহ, ট্রে এগুলো সব নতুন। এই খাঁচাটা বিক্রি করুন। আহ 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 আর এই যে খাঁচাটা বিক্রি করুন, কারণ আমার এই খাঁচাটা পুরো খালি আর ওই খাঁচাটা খালি, নিচেও কিছু খাঁচা খালি আছে, বন্ধ করে রাখছি। কবিতা অনেক বিক্রি করে ফেলাইছি তো, হ্যাঁ। আর কবিতাটা এখন খুবই যায়। আহ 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 সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং হালাল কামাই খাবেন, পোলাবান মাদ্রাসায় লেখাপড়া করবেন। প্রতিদিন কম হইলেও অল্প অল্প করে কোরআন পড়বেন। আর যদি একবার না পড়তে পারেন সূরা ইখলাস, এই ক্লাসটা তিনবার পড়বেন ইনশাল্লাহ। দেখেন কবিতর ওরা যা খাইতে চায় তাই খাওয়ায়। এই কোয়েল পাখি তো প্রতিদিন সাতটা করে ডিম পারে। এই যে কেবল সাতটা ডিম পারছে পাইলাম, দেখছেন প্রতিদিন সাতটা করে ডিম পারে কোয়েল পাখিতে। আটটা কোয়েল পাখি এলে একটা হলে নর, সাতটা আমাদের। প্রতিদিন সাত দিনে উনপঞ্চাশটা ডিম হয় মাশাল্লাহ। এখানে আমার দেশি কবুতর খামার, কবুতর সুস্থ আছে, ওরা যা খাইতে চায় তাই খাওয়াইতে হয়। কবুতর খানা বেশি দিতে হয়, খানা না খাওয়াইলে কবুতর মিক্সার খানা খাওয়াবেন, কবুতর তাহলে দুর্বল থাকে। আর খাওয়া না শুকায় খাবেন, খানা না শুকায় খাইলে কবুতর ফাঙ্গাস থাকে খানার মধ্যে। দেখেন মাশাল্লাহ, ওই সব ওরা করতেছে, ই করতেছে, খাঁচাতে ওই জায়গায় কি করছে।
অনেক ভাই বলেন কবুতর বিক্রি করবেন না ভাই, না আমি কবুতর বিক্রি করবো না ভাই, খাঁচা বিক্রি করবো, কবুতর বিক্রি করে ফেলাইছি, খাঁচা বিক্রি করবো ইনশাল্লাহ। যদি কেউ দরকার হয় খাঁচাটা নেবেন। আর কবুতরে যেরকম সবসময় পানি দিয়ে রাখবেন, পানি দিয়ে রাখছি দেখছেন, এরকম পানি দিয়ে রাখবেন, পানির মধ্যে ভিটামিনগুলো দিয়ে রাখবেন এরকম। তো ইনশাল্লাহ কবুতর পাললে মন ভালো থাকে, কবুতর পালবেন। আর কি বলবো, কবুতর অনেক খানা লাগে, ওই জন্য আর অনেক পায়খানা করে ওরা। আর এই যে একটা বাচ্চা দেখছেন মাশাল্লাহ, পুতুল গোল্লা, এই যে এই জায়গায় বাচ্চা আছে, বক্সাতে বাচ্চা, মাথার মধ্যে পায়খানা করছে রে দাদা, বক্সাতে বাচ্চা। এই যে মাশাল্লাহ, এটা মাটি, এটা নর, বক্সা লেঙ্গা সাদা মাশাল্লাহ। এই আবার এই বাচ্চা খাবার ডিম পারছে, এই যে ডিম পারছে। প্রতি বুধবার আমি বাচ্চা বিক্রি করি, আজকে তার ব্যতিক্রম না। এই দেখেন কি সুন্দর এই দৃশ্য, খুব ভালো লাগে। দুটো বাচ্চার একসাথে খাওয়াইতেছে, দুটো বাচ্চা একসাথে খাওয়া মাশাল্লাহ। ডিম আছে, ডিম আছে, বাচ্চা আছে, ডিম আছে, এই যে ডিম আছে, অনেক ডিম বাচ্চা আছে, ওই দাম বাচ্চা খাওয়া এগুলো আমার ভালো লাগে। আর কবুতর সাইরা পালি তো এখন ছোটাছুটি করে অনেক, ছোটাছুটি করলে মন ভালো থাকে।
আহ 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 আমি যেন ডাক দেবেন বাবা, আহ আহ আহ, ওই দেখেন মাটি খেতেছে। আহ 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 আহ, এই যে বলছিলাম না মাটির লবণটা গুলাই দিছি, তাহলে বিষটা এই হয়ে গেছে, তারপরে খাইতেছে। দেখেন ভালো লাগে যার যার পিছিয়ে পিছিয়ে হে দৌড়ে আমি দেখেন, এটা আমার খুব ভালো লাগে। এই দেখেন, ওই দেখেন, আহ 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 আহ, আর তারপরে নিয়ে গেছে। আহ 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 আহ, এই যেটা গরুর বাচ্চা একটা বলছিলাম ফ্রেশ। আহ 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 আহ, ভালো লাগে ওকে পিছিয়ে পিছিয়ে ঘুরে দেন, যা যেটা হে পিছিয়ে পিছিয়ে ঘুরে। কি যে অবস্থা। এই দেখেন, দেখেন মাশাল্লাহ। আবার বলি, এই জায়গা খুব ছিল, খুবটা খোয়ার মানে বেঁচে ফেলাইছি। এই খাঁচাটা বিক্রি করুন, একবার সস্তায় দিব, যে আসবেন, ঠিক আছে। মাশাল্লাহ। এই দেখেন আমার কি সুন্দর মালটা ধরছে, বেগুন ধরছে, এই যে আমরা ধরছে অনেক মাশাল্লাহ। এই যে আমরা অনেক আমরা ধরছে, আমরা মনে হয় নিজ দে অনেকগুলো ধরছে। এই যে আমরা বারো মাসের আমরা এটা বারো মাস ধরে থাকে। এই যে আমরা, এই যে আমরা বোঝা যায় কিনা তা জানি না। এই যে এই যে আমরা, এই যে ফুল আসছে, এই যে পেয়ারা ধরছে অনেক, লাল পেয়ারা। আর এই জায়গায় বড় একটা পেয়ারা গাছ আছিল, ওটা কাইটা ফেলাইছি। আর এই যে মাশাআল্লাহ আম ধরছে, এই ক্যাটিক্যান বারো মাসের আম, বারো মাসের আম এগুলো ভালো লাগে আমার কাছে। লাল পেয়ারা অনেক ধরে মাশাআল্লাহ। খাঁচাটা বিক্রি করুন, যদি কেউ নিয়ে থাকেন আমার কল দেবেন। আমার বাড়ি হচ্ছে বান্দুরা, ঢাকা নবাবগঞ্জ বান্দুরা। আবার বলি ঢাকা নবাবগঞ্জ বান্দুরা। আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ zero one four double zero one double eight one double zero. দেখেন ভাই, কবিতর বিক্রি করবো না, আমি খাঁচা বিক্রি করবো, কারণ কবিতর বিক্রি করে ফেলাইছি। দেখেন আমার তো শখ আছে এই কটা পালবো, খাই খাওয়া দাওয়া করতেছে না। তো আর কি বলবো, দেখেন বাচ্চার কি সুন্দর খাওয়া। আমার বাচ্চা খাওয়ানোর দৃশ্য আমার অনেক ভালো লাগে। দেখেন দুইটার একসাথে খাওয়াইছে মাশাআল্লাহ।
দুটো একসাথে আমার মাশাল্লাহ। সবাই বাপ মারে দেখবেন, হালাল কামাই খাবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। নামাজ শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত। গরিব মিসকিনদের সাহায্য করবেন ইনশাল্লাহ, যে যত পারেন। আছেন সব ডিমে। এই কবুতরটা আমার দুই দিন পরাইছে, হারাই গেছে। ডিমে ডিমে রেখে নৌকার মতো বসে আছে না, নৌকার মতো বসে। এই যেটা নৌকার মতো বসে আছে লেজ উঁচা করে। মাশাল্লাহ মাশাল্লাহ পুতুল গোল্লা, মাশাল্লাহ মাশাল্লাহ পুতুল গোল্লা। কবুতর বিক্রি করবেন না, সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ আল্লাহর গুণগান ইনশাল্লাহ। সরিষা দিলাম, এই খাও সরিষা দাও, যাও নাও। আহ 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 এই যে কত দিছি সরষে, আরে এই যে ঘরে কত দিছি, দুইবার ভাগ করে দিছি। বৃষ্টি নামলে আমার এক ঘন্টা সরিষা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাখলাম।